ডিপ্লোমা এন্ড মিডিয়াহরি কোর্সে ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে চারই মে দু সালে যে ভর্তি পরীক্ষা হয়েছে তার ফলাফল প্রথমে ঢাকা নার্সিং কলেজ এগুলো ডিপ্লোমা এন্ড এফ এফএফ মানি মুক্তিযুদ্ধ কোটাই আর এম মানি মেদা কোটাই আর টিআর মানে উপজাতি কোটায় যারা চান্স পেয়েছেন তাদের তালিকায় এবার এবছর জেলা কোটা নেই যেহেতু রুল বেশি সবার রুল বলা সম্ভব না এক বিটুতে বিডিওটি পজ করে বা স্টুপ করে দেখে নিবেন মিনি নিবেন তারপর সে রাজশাহী নার্সিং কলেজ আপনার রুমাটি বা দেখে মিলে নিবেন এখানে আছে কিনা না তারপরে চট্টগ্রাম নার্সিং কলেজ ময়মনসিং নার্সিং কলেজ রংপুর নার্সিং কলেজ বা রংপুর নার্সিং কলেজ বাকি দুটি সিলেট নার্সিং কলেজ বরিশাল নার্সিং কলেজ বগুড়া নার্সিং কলেজ চট্টগ্রাম নার্সিং কলেজ মানিকগঞ্জ নার্সিং কলেজ ঢাকা মিটপুর নার্সিং কলেজ ইনস্টিটিউট নার্সিং ও মিডিয়ারি কলেজ কুমিল্লা নার্সিং ও মেডিভারি কলেজ নোয়াখালী নার্সিং ও মিডিয়ারি কলেজ টাঙ্গাইল নার্সিং ও মেডিভারি কলেজ ফরিদপুর নার্সিং ও মিডিয়ারি কলেজ খুলনা নার্সিং ও মিডিয়ারি কলেজ যশোর নার্সিং ও মিডিয়ারি কলেজ কুষ্টিয়া নার্সিং ও মেডিভারি কলেজ সাতক্ষীরা নার্সিং কলেজ পাবনা দিনাজপুর নার্সিং কলেজ দিনাজপুর নার্সিং ওমিডিহরি কলেজ বগুড়া নার্সিং ইনস্টিটিউট মুন্সিগঞ্জ নার্সিং ওমিডিহরি কলেজ গোপালগঞ্জ গোপালগঞ্জের বাকি একটি নার্সিং ওমিডিহরি কলেজ হবিগঞ্জ নার্সিং ইনস্টিটিউট চাঁদপুর নার্সিং ইনস্টিটিউট সিরাজগঞ্জ নার্সিং ইনস্টিটিউট রাজবাড়ি নার্সিং ইনস্টিটিউট জিনাইডা নার্সিং ইনস্টিটিউট জয়পুরহাট নার্সিং ইনস্টিটিউট কিশোরগঞ্জ নার্সিং ইনস্টিটিউট মৌলীবাজার নার্সিং অ্যান্ড মিডাই কলেজ ফেনি নার্সিং ইনস্টিটিউট কুড়িগ্রাম নার্সিং ইনস্টিটিউট ফিরিশপুর নার্সিং ইনস্টিটিউট নৌগাঁও নার্সিং ইনস্টিটিউট রাঙ্গামাটি নার্সিং ইনস্টিটিউট পটুয়াখালী সৈয়দা জোহরাত আজুদিন নার্সিং কলেজ কাপাশিয়া গাজীপুর লালমুরিহাট নার্সিং কলেজ নানমুরিহাট বান্দরবন নার্সিং কলেজ কলেজ অফ নার্সিং শেয়ার নগর ঢাকা জালোহাটি নার্সিং কলেজ জালুহাটি নার্সিং অ্যান্ড মিডিভারি কলেজ দিনাজপুর নার্সিং অ্যান্ড মিডিভারি কলেজ কক্সবাজার বাকি আরেকটি নার্সিং অ্যান্ড মিডিভারি কলেজ বুলা নার্সিং অ্যান্ড মিডিভারি কলেজ জামালপুর নার্সিং অ্যান্ড মিডিভারি কলেজ নীলফামারি নার্সিং এন্ড মেডিভারি নার্সিং ইনস্টিটিউট নেত্রকোনা নার্সিং ইনস্টিটিউট রাজৈর মাদারীপুর নার্সিং ইনস্টিটিউট শেরপুর নার্সিং ইনস্টিটিউট চাপাইনবগঞ্জ নার্সিং ইনস্টিটিউট ঠাকুরগাঁও নার্সিং ইনস্টিটিউট ব্রাহ্মণবাড়িয়া নার্সিং ইনস্টিটিউট বাগেরহাট নার্সিং ইনস্টিটিউট চডাঙ্গা নার্সিং ইনস্টিটিউট মাগুরা নার্সিং ইনস্টিটিউট মাদারীপুর নার্সিং ইনস্টিটিউট বরগুনা নার্সিং ইনস্টিটিউট পঞ্চগড় শেখ হাসিনা নার্সিং কলেজ সিরাজগঞ্জ সৈয়দা নাফিজা ইসলাম নার্সিং কলেজ কিশোরগঞ্জ এ পর্যন্তই